Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ওবিসি নিয়ে মমতা সরকার বড় সিদ্ধান্ত নিয়েছে। মমতা সরকারের সিদ্ধান্তের ফলেই ওবিসি দু হাজার দশের পর থেকে ওবিসি বাতিল হয়েছিল একতরফাভাবে সিদ্ধান্ত নেওয়ার পর। এবার বলা হচ্ছে নাকি হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়, সে রায়কে মান্যতা দিয়েই সিদ্ধান্ত নিয়েছে মমতা সরকার। গতকাল অর্থাৎ সোমবার দোসরা জুন মন্ত্রিসভার বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। আমরা জানি যে বেশ কয়েক মাস ধরে অনগ্রসর কল্যাণ কমিশন বা মানে যে ওবিসি কমিশন যেটা আছে, আদার ব্যাকওয়ার্ড ক্লাস যে কমিশন, সেই কমিশনের পক্ষ থেকে একটা সমীক্ষা চলছিল গোটা রাজ্য জুড়ে, সমগ্র রাজ্য জুড়ে বেশ কয়েকটা শুনানি হয়েছে। সেই শুনানির প্রেক্ষাপটে একটা নতুন কিছু জাতি গোষ্ঠীকে এই সংরক্ষণের আওতায় আনা হয়েছে। সাত এবং দশ সতেরো শতাংশ সংরক্ষণ, এটা আগেও ছিল, এখন আবার নতুন করে বলা হচ্ছে সামনে ভোট আছে। যেমন দেখবেন এই সরকারি কর্মচারীদের প্রত্যেক বছর জুলাইয়ের একত্রিশে জুলাই অর্থাৎ জুলাই মাসে বেতন বাড়ে বলে, এটা একটা পরম্পরা চলে আসছে, ইনক্রিমেন্টের পরম্পরা। কিছু খবরাখবর লিখে সরকারি কর্মচারীদের বেতন বেড়ে গেল, বছরে একবারই ইনক্রিমেন্ট হয়, সেটা সবাই জানে, তারপরও বলা যায়। আগেও ছিল সতেরো শতাংশ, এখনও হলো সতেরো শতাংশ, কোনো কিছু পরিবর্তন হয়নি। এখন অনেক মানুষ উৎসাহ বোধ করছে, ওবিসি হয়ে গেল, আমরা করে দিলাম, আমাদের এই আমাদের সেই। অর্থাৎ ওবিসি নিয়ে নতুন করে উৎসাহ বোধ করবেন না, কারণ মমতা সরকার কি করেছে সেটা বোঝা যাবে এই রিপোর্ট যখন আদালতে যাবে, আদালতের সামনে যখন এটা উপস্থাপিত হবে, আদালত যখন সেটাকে বলবে যে সঠিক আছে তবেই সঠিক, নালে এখনও সঠিক নয়। কারণ আদালতে যখন এই রিপোর্ট জমা পড়বে, আদালতে যখন সরকারের সিদ্ধান্ত জমা পড়বে, তারপরে আদার্স যারা বিরোধী যারা লয়ার আছে, যারা এটা নিয়ে মামলা করেছিলেন, তারাও বিষয়টি লক্ষ্য করবেন, তারা তার মধ্যে কোথাও ভুল ধরার চেষ্টা করবেন, কোথাও কোথাও কিছু ভুল হয়েছে কিনা দেখানোর চেষ্টা করবেন, তারপরে কার সিদ্ধান্ত নেবে, তারপরে আদালত সিদ্ধান্ত নেবে। কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে ওবিসি সংরক্ষণ নীতি নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের।
সোমবার গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকে ওবিসি সংরক্ষণের নতুন বিধি তৈরি নিয়ে আলোচনা হয়। ওবিসি সংরক্ষণ তালিকায় আগে ছিল ছেষট্টিটা জাতি, সূত্রের খবর তা থেকে কমিয়ে করা হয়েছে চৌষট্টিটা এবং নতুন করে তালিকায় যুক্ত হয়েছে ছিয়াত্তরটা নতুন জাতি। সব মিলিয়ে জাতির সংখ্যা হচ্ছে একশো চার একশো চল্লিশ। গত বছরের মে মাসে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী, বিচারপতি রাজাশেখর মান্থারের বেঞ্চ দু হাজার দশ সাল থেকে সাতাত্তরটি সম্প্রদায়কে দেওয়া ওবিসি শংসাপত্র বাতিলের নির্দেশ দেয়। ওবিসির তালিকায় গলদ থাকার কথা জানিয়ে বারো লক্ষ শংসাপত্র বাতিল করা হয়। সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করে রাজ্য সরকার। চলতি বছরের মার্চের মাঝামাঝি সুপ্রিম কোর্টের সেই মামলার শুনানিতে রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বাল বলেছিলেন যে রাজ্যে কারা ওবিসি সম্প্রদায়ভুক্ত হবে হবেন তা নিশ্চিত করতে নতুন করে সার্ভে শুরু করা হয়েছে। Paschimbanga commission for backward classes নতুন করে ওবিসি শংসাপত্র ভিত্তিতে খতিয়ে দেখছে, তাতে তিন মাস সময় লাগবে। জুলাই মাসে পরবর্তী শুনানি হোক। রাজ্যের আবেদন মেনে সুপ্রিম কোর্ট জুলাই মাসের পরবর্তী শুনানির ডেট ঘোষণা করেছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে বারো লক্ষ শংসাপত্র বাতিল করেছিল এবং সেখানে জাতি গোষ্ঠী ছিল সাতাত্তরটা সম্প্রদায়, আর এবারে জাতি গোষ্ঠীটা নেওয়া হয়েছে ছিয়াত্তরটি সম্প্রদায়। আর আগে ছিল ছেষট্টিটা, যেটা আগে কেন্দ্রের তালিকা বা অনেক আগের তালিকা, সেই তালিকায় ছেষট্টিটা জাতিগোষ্ঠী ছিল, সেটা কমে চৌষট্টিটা করেছে এবং এখন নেওয়া হয়েছে ছিয়াত্তরটা, একশো চল্লিশটা জাতিগোষ্ঠীকে নিয়ে। এবং নয়ই জুন, সম্ভবত নয়ই জুন বিধানসভা চালু হচ্ছে, পশ্চিমবঙ্গ বিধানসভা চালু হবে। সেই বিধানসভাতে অধিবেশনে এই বিলটা পেশ করা হবে এবং সেই বিলটা আইনে পরিণত হবে, তারপর সেটা কার্যকর হবে। সব মিলিয়ে যদি আমরা দেখি যে যারা উৎসাহ বোধ করছেন, যারা উদ্বাহু নৃত্য করছেন, তাদের উদ্বাহু নৃত্য হওয়ার কিছু নেই। এখনো এটা কার্যকর হয়নি, এখনো এটা কার্যকর হওয়া এখন কবে হবে তাও ঠিক নেই। যদি যদি ধরে নেন বিধানসভায় আইন পাস, বিধানসভায় বিল পাস হয়, এই নতুন যে সরকারের যে ওবিসি সংরক্ষণ নীতি দশ আট সাত শতাংশ সতেরো শতাংশের যে সংরক্ষণ নীতি, সেটা যদি বিধানসভাতে বিলটা পাশও হয়ে যায়, সেই বিলটা কবে রাষ্ট্র রাজ্যপাল সই করবেন, রাজ্যপাল আদৌ সই করবেন কি না, আবার বর্তমান রাজ্যপাল থাকবেন কি না, তিনি চলে যাবেন, নতুন রাজ্যপাল, নতুন একজন মহিলা রাজ্যপাল হয়ে আসার কথা, যিনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন, সম্প্রতি রিটায়ার্ড করে অবসর নিয়েছেন, সেই সেই ভদ্রমহিলা যদি আবার রাজ্যপাল হয়ে আসেন, তিনি ওই কাগজে সই, ওই বিলে সই করবেন কি করবেন না, সেটা নিয়ে প্রশ্ন উঠবে। এবং সেটা কতদিন পরে করবেন, কবে হবে, এই সব চিন্তা ভাবনা করতে করতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন শেষ হয়ে যাবে। তারপরে কি হবে জানি না, কিন্তু মনে রাখতে হবে যে ওবিসি সংরক্ষণের জন্যই কিন্তু অনেক কিছু আটকে রয়েছে। যেমন ধরুন এই উচ্চশিক্ষাতে ভর্তি আটকে রয়েছে। অনেকের ভর্তি, অনেক যারা যোগ্যতা সম্পন্ন, যারা ওবিসি কোটায় যারা ভর্তি হতে চায়, তারা কিন্তু ভর্তি হতে পারছে না, সুযোগ পাচ্ছে না উচ্চশিক্ষায়। এমনকি ইলেভেনে যারা ভর্তি হচ্ছে একাদশ শ্রেণীতে, তাদেরও হচ্ছে না বলে শোনা যাচ্ছে। আর আরেকটা ব্যাপার আপনারা জানেন যে এর আগে দু হাজার চব্বিশের যে স্নাতকোত্তর ডাক্তারি ডিগ্রি, অর্থাৎ যা এমডি যারা করেন, এমবিবিএস এর পর যারা এমডি করেন, যারা গবেষণা করেন বা যারা পি মানে অন্য আরও বেশি পড়াশোনা করতে চায়, উচ্চশিক্ষা নিতে চায় চিকিৎসাবিদ্যার উপরে, তারা তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেখানেও ওবিসি সংরক্ষণ বারো লক্ষ শংসাপত্র বাতিল হওয়ার পর এখন বলছে দু হাজার দশের আগে যারা সার্টিফিকেট ছিল যারা তারাই একমাত্র সুযোগ পাবে। দু হাজার নয় পর্যন্ত যাদের সার্টিফিকেট ছিল, শংসাপত্র ছিল, তারা সুযোগ পাবে। ফলে একটা প্রচণ্ড পরিমাণে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। পিছিয়ে পড়া সম্প্রদায়কে সামনের সারিতে তুলে আনার যে উদ্যোগ নেওয়া হয়েছিল, সেই উদ্যোগটা মাঠে মারা পড়ছে বলে আমাদের মনে হচ্ছে। তবে আবারও বলবো, তবে কিন্তু বলছি বলে হয়তো আপনারা একটু বিরক্ত বোধ করবেন, কারণ যতক্ষণ না না আচালে বিশ্বাস নেই, যতক্ষণ না বাস্তবায়িত হয়, যতক্ষণ না কোষকে কেস মুক্ত হয়, কোর্ট কেস মুক্ত হয়, ততক্ষণ আমরা আশার আলো দেখতে পাচ্ছি না। ওবিসি সংরক্ষণ নিয়ে হয়তো অনেকেই ভাবছেন, যারা ওবিসি সংরক্ষণ আওতায় ছিলেন তারা ভাবছে হয়তো আমাদের সমস্যার সমাধান হয়ে গেল। সমস্যার সমাধান হয়েছে কি সমস্যা আরও বেড়েছে সেটা আমরা কিছুদিন পরে বুঝতে পারবো, এখনই বুঝতে পারবো না। যেমন ধরুন এসএসসিতে ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরি চলে গেল। যখন চলে গেল তখন আমরা ভাবলাম সমস্যার সমাধান হয়তো হয়ে যাবে এই পরীক্ষার মাধ্যমে, পরীক্ষা দিলে চাকরি পেলে। আমিও বলেছি পরীক্ষা দিতে হবে, বারবারই বলেছি পরীক্ষা দিতেই হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে এসএসসির যে নয়া বিধি তৈরি করেছে রাজ্য সরকার, সেই বিধি নিয়ে আবার মামলা হয়েছে। তাহলে আদৌ এসএসসি পরীক্ষা হবে না মামলা চলবে সেটা বোঝা যাচ্ছে না। সব মিলিয়ে আপনাদের কাছে আমি একটাই কথাই বলবো, উৎসাহিত হওয়ার কিছু নেই। এখনো অনেক দূর হাঁটতে হবে, অনেক দূর পাড়ি দিতে হবে, অনেক পথ পেরিয়ে যাওয়ার পরে তবে আপনাদের প্রত্যাশা পূরণ হলেও হতে পারে, আর যদি না হয় কিছুই বলার নেই। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।